বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সে সমস্ত নেতৃবৃন্দের মাধ্যমে ফেনী সোনাগাজীর কৃতি সন্তান শহীদ মাসুদের পরিবার এখানে উপস্থিত হয়েছেন। মাসুদের স্ত্রী আয়েশা আক্তার এবং মেয়ে মুনতাহা বিনতে মাসুদ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশক্রমে তার উপস্থিতিতে, তার অনুমতিক্রমে আজকে তাদেরকে বাড়ির চাবিটি হস্তান্তর করা হচ্ছে। প্রিয় উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি তাদের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্মাণ করে দিয়েছেন। আমরা এটি মূলত তাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য এখানে এসেছি। একটি সুন্দর বাড়ি, সেখানে পরিবার বসবাস করবেন। আমাদের এই কর্মসূচি অব্যাহত আছে। আজকে শহীদ মাসুদের পরিবারকে এই বাড়ি বুঝিয়ে দেওয়া হলো। এ পর্যায়ে তার পরিবার সংক্ষিপ্তভাবে তাদের অনুভূতি ব্যক্ত করবেন। সামনে আসার জন্য তাদেরকে অনুরোধ জানাচ্ছি। সংক্ষিপ্তভাবে তাদের অনুভূতি ব্যক্ত করছেন শহীদ মাসুদের মেয়ে দশম শ্রেণীর ছাত্রী মুনতাহা বিনতে মাসুদ।
আসসালামু আলাইকুম। প্রথমেই শুকরিয়া আদায় করছি মহান রবের প্রতি, যিনি আজকে আমাকে এখানে কিছু কথা বলার সৌভাগ্য দান করেছেন, এবং কৃতজ্ঞতা জানাচ্ছি জনাব তারেক রহমান আঙ্কেল এবং তার সহযোদ্ধাদের প্রতি। আপনারা তো জানেন, 2016 সালের 25শে জুন আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমার আব্বুকে নির্মমভাবে হত্যা করেছে। খুনি হচ্ছে মোশাররফ হোসেন মিলন। আমি উনার ফাঁসি চাই। আমার আব্বুকে গুম করে নিয়ে 3 দিন পর্যন্ত অমানবিকভাবে নির্যাতন চালিয়েছে। আমি তার ফাঁসি চাই। জনাব তারেক রহমান আঙ্কেলের কাছে আমার একটাই দাবি, যেন আমার আব্বুর হত্যার মামলাটা হয় এবং মোশাররফ হোসেন মিলনের যেন ফাঁসি হয়। এবং তারেক রহমান আঙ্কেল এবং তার পরিবারের জন্য আমি হৃদয়ের গভীর থেকে দোয়া করি। তারেক রহমান আঙ্কেল, আপনি দেশে ফিরে আসুন। আমি আপনার সাথে আছি এবং থাকবো ইনশাল্লাহ। আর আমরা সবাই মিলে একটি নতুন দেশ গড়ে তুলবো ইনশাল্লাহ। এবং শেষে একটা কথা বলতে চাই, যারা আমাদের ঘরের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, খুরশিদ আঙ্কেল, রাশেদ হামিদি আঙ্কেল এবং আমার দুই নানা নাসিরুদ্দিন মিস্টার এবং দাউদ হোসেন শমী, সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।